বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আশা করি তোমরাও ভালো আছো, যে যেখানেই আছো খুব ভালো থাকো, এটাই চাই। আর হচ্ছে কি, দেখতেই তো পেলে আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়েছি, শুধু লিপস্টিকটা এখনও পরিনি, পরবো। আর আমার এক গাল হাসি দেখলে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি বাড়িতে। আর বাড়ি যাওয়ার কথা শুনলে কোন মেয়ে বলো তো খুশি হয় না? সবাই খুশি হয়, সবাই আমার মতন না। আর হলো মেয়েও রেডি হয়ে নিয়েছে, মেয়ে গেছে ওই ঘরের দিকে গেল। আর কটা ভাত খাবো, কেননা এখন বেরোচ্ছি একটা পাঁচ হয়ে গেছে। এই দুপুরের টাইমে না খেয়ে বেরোনোটা তো উচিত নয় না। আর মেয়ে বলছে খাবে না, জোর করবো না, কেননা ওর আবার ট্রেনেই বলো গাড়িতেই বলো উঠলে না ওর হলো আবার মানে মাথা ব্যথা ঘোরায়, এর জন্য ওকে আর জোর করবো না। খাবে না বলছে যেখানে, আবার যদি হট করে বমি টমি করে দেয়, এর জন্য থাক, যদি ট্রেনে কিছু খেতে চায় তাহলে খাইয়ে দেবো। আর ট্রেনে কি বলতো, এখন দুপুরের টাইম না, উঠতেও পারে নাও পারে, বলা যায় না এখন। তা বলছি খেয়ে নে, না খাবো না। আর এখন লিপস্টিকটা দিয়ে, লিপস্টিকটা আগে দেবো না, খাওয়া দাওয়া করি তারপরে লিপস্টিকটা দেবো। আর এই দেখো আমাদের ব্যাগটা গুছানো হয়ে গেছে, কালকে কিছু গুছিয়েছি, আজকে কিছু গুছিয়েছি। আর আমার যাওয়াটা হলো হট করে হচ্ছে, আমার যাওয়ার কথা ছিল কালী পুজোর তিন দিন আগে যাওয়ার কথা ছিল আমার বাড়িতে। আর দিদি বলছে না তুই এখনই আয়, ওর সঙ্গে যেতে বলছে, কি করবো। তাই জন্য কালকে তোমার দাদা ভাইকে বললাম যে যাবো, বললো যাও তাহলে ঘুরে আসো, এর জন্য যাচ্ছি। যাই ঘুরে আসি, আমারও ঘোরা হয়ে যাবে, দিদিকেও দেখা হয়ে যাবে, দিদির ছেলেকেও দেখা হয়ে যাবে। মেয়েটাকে দেখার ইচ্ছা ছিল কিন্তু মেয়ে তো যাবে না বলে, ওর তো এমনিতে মাধ্যমিক পরীক্ষা এই বছরই দেবে, এর জন্য থাক, পড়াশোনা আগে, ঘোরা তো আগে নয় না। আর মা বাবাকেও দেখা হয়ে যাবে এই সোর্সে, মা বাবাকেই দেখা সোর্সে যাওয়া হচ্ছে, কেননা মা বাবাই তো সবার ফার্স্ট হলো মা বাবা আর দিদা। দিদার কথা না বললেই না, কেননা দিদা আমাকে খুব ভালোবাসে। জানো না তো, নিজের দিদা নাও হতে পারে কিন্তু ওটা আমার নিজেরই দিদা। আমার মার মা তো নেই, আর হলো আমার ওটা ঠাকুমা হয়, কিন্তু আমি দিদা বলে ডাকি। ওই দেখো আবার কি সব নিয়ে আইছে, এই বদমাশ এত।
দিয়েছে। বলেছে দাদাকে একটা দিবি, তুই একটা খাবি আর একটা শুধু খাবি।
আহ রিক দাদার জন্য, শ্রুতির জন্য, এটা কি?
আর এই যে এটা হচ্ছে হলো লজেন্স।
ও, আর হচ্ছে গিয়ে ওর জন্য তিনটে দিয়ে দিয়েছে। দেখো আমরা স্টেশনে এসে বসে আছি, বাড়ির থেকে চলে এসেছি, এসে স্টেশনে বসে আছি আমি, মেয়ে, ওই যে ব্যাগ পেছনে আছে আমার, কথা ব্যাগ ব্যাগ দেখিস।
হ্যাঁ, ছ ফুট তো পাঁচ ফুট করে লাগবে তো।
আর একটা ট্রেন বেরিয়ে গেল, আর একটা ট্রেন এখনো আসতে।
হ্যাঁ, পাঁচ ফুট নিলে ওটা আড়াই ফুট করে কেটে নিলে চারটে।
এই দেখো বন্ধুরা, আমরা কোন্নগর থেকে ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেন কোন্নগর থেকে দেড় ঘন্টা হয়ে গেছে, তারপরে ট্রেন পেয়েছি। আবার ব্যান্ডেলে এসেও অনেকক্ষণ মানে আধ ঘন্টার মতো বসেছিলাম। আবার নৈহাটিতে এসে এক ঘন্টার মতন বসেছিলাম, জানো তো। খুব কষ্ট করে কালকে বাড়িতে ঢোকা হয়েছে, কেননা এত দেরি হয়ে গেছে ট্রেন, মানে লেট করে ট্রেন লেট করছিলো কালকে, জানো না তো, এই জন্য। আর ভিডিওটা ছোট হবে, কষ্ট করে দেখে নিও। দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। অনেকক্ষণ মানে আটটার দিক, এক ঘন্টার উপরে হয়ে গেছে আমি বাড়ি চলে এসেছি। আর এই যে দিদা বসে আছে, আমি সবাই মিলে গল্প করছিলাম, এতক্ষণ অনেকেই ছিল, গল্প করছিলাম। এখন মা ভাত বাড়বে। এই দেখো দিদিরা ভাত বাড়তে বলেছে, দিদি ভাত বাড়েনি, ও ঘরে চলে গেছে। ওই ঘরে ওই ঘরে একজন দুইজন মোবাইল দেখছে, একজন টিভি দেখছে, আর আমরা এখানে বসে গল্প করছি।
কি রাঁধছিল?
মা রান্না করেছে পুঁটি মাছ, আর এটা রুই মাছ না মা? রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, রুই মাছ ভাজা, ভাত আর ডাল, টক ডাল, তাই তো? আমি দেখে দেখেছি এসে, এই জন্যই বলতে পারলাম। এই দেখো, এই দেখো পুঁটি মাছ ভাজা, আমার মেয়ের প্রিয় খাদ্য এই মাছটা। আর এই যে রুই মাছের ঝোল আর রুই মাছের ভাজা, আর ওই যে দুটো হাঁড়িতে ভাত আছে, ওই যে টক ডাল। মা থালা মালা নিয়ে বসে পড়েছে, জল নিয়ে বসে পড়েছে ভাত বাড়ার জন্য। বেশি ওর কোনো ব্যাপার না, নুন না দিলেও হয়। আমার লঙ্কা নিয়ে আসছিলা?
আমি সেখানে চলে যাবো।
এত মারামারি করে দুজনা।
আমি মাছ খাবো না।